দূরত্ব এবং সরণের মধ্যে যে পার্থক্য আছে এবং দূরত্ব এবং সরণটা আসলে কি জিনিস সেটা আমরা এখন শিখব খুবই ইন্টারেস্টিং ওয়েতে। সরণ, দূরত্ব এবং সরণ। এটা আমাদের বাড়ি, এখানে লিমন আর এবং আসাদ, এরা দুই বন্ধু থাকে, ঠিক আছে? লিমন এবং আসাদ থাকে। এখন কথা হচ্ছে এরা প্রতিদিন একই সাথে স্কুলে যেত, ঠিক আছে? তো আমাদের স্কুলের নাম ছিল ডব্লিউ সি উমেশ চন্দ্র, ঠিক আছে? এখন কথা হচ্ছে এটা আমাদের বাড়ি, আমরা একসাথে প্রতিদিন স্কুলে যাইতাম। তো মজার ব্যাপার, এই স্কুলের পাশেই ছিল গার্লস স্কুল, গার্লস স্কুল ছিল। এখন আমি এখান থেকে স্কুলে যেতাম, ফিরে আসতাম। তো স্কুলে স্কুল যখন ছুটি হইতো তখন আমার আশা বন্ধু করতো কি, বলতো তুই বাসায় যা, ঠিক আছে? তো আমি বাসায় চলে আসতাম। ও করতো কি, এই পাশে একটা চক্কর দিয়ে বাসায় চলে আসতো, ঠিক আছে? এখন এই যে দেখো, এইটাও একটা দূরত্ব আমি অতিক্রম করছি, আমার বন্ধু আসাদ ও একটা দূরত্ব অতিক্রম করছে। এখন কথা হচ্ছে দূরত্ব এবং সরণ আসলে কি জিনিস। দেখো এই যে সোজাসুজি এই পয়েন্ট থেকে, এই বাড়ি থেকে এই ডাব্লিউসি স্কুলের যে দূরত্বটা, এই বরাবর একদম সোজাসুজি যে দূরত্বটা, এটা হচ্ছে সরণ। ক্লিয়ার? এটা হচ্ছে সরণ। মানে এই সরণ যে দূরত্বটা এমন না, মানে এটা এটা দূরত্ব, ঠিক আছে, ব্যাপারটা বুঝিও, এটা দূরত্ব ঠিক আছে, কিন্তু এটা একই সাথে সরণও। কিন্তু এই জায়গায় যে দূরত্বটা, এটা তো সোজাসুজি না, ঠিক আছে? এটা সোজাসুজি না, এটাকে শুধু দূরত্ব বলতে পারবো। ক্লিয়ার? তার মানে কোনো একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্টের নর্মালি যে লম্ব দূরত্বটা, মানে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের সর্বনিম্ন যে দূরত্বটা, এটা হচ্ছে সরণ। এটাও দূরত্ব, বাট এটা একটা সরণ। বাট এই পয়েন্ট থেকে এখান থেকে যে অসংখ্য ইয়ে আসতে পারে, এই পয়েন্টে আসতে পারে, এই বরাবর আসতে পারে, এটা অনেকভাবে ঘুরে ঘুরে আসতে পারে, ঠিক আছে? তো এগুলো সবগুলো হচ্ছে কি দূরত্ব, বা শুধুমাত্র এই যে দূরত্বটা, লম্বালম্বি যে দূরত্বটা, এক কথা আমি যে বরাবর যাতায়াত করতে পারি, এটা হলো সরণ। আর আমার বন্ধু আসার যে চারপাশে ঘুরে আসতো, ঠিক আছে, অথবা ও মাঝে মাঝে শরীর খারাপ থাকলে এই বরাবর আসতো, এটা হচ্ছে সরণ। আর বাকি যতগুলো দূরত্ব আছে সেগুলো নর্মালি দূরত্ব। তাহলে আমি আশা করি এটা ক্লিয়ার। ওকে, নেক্সটে যাই।